হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Nazim Rana, ইটালি ভেনিস শহর থেকে। আজ 3 মে 2024। আজকে নতুন একটি আপডেট এসেছে ভিএফএস গ্লোবাল থেকে। সেখানে তারা উল্লেখ করেছে, অ্যাপয়েন্টমেন্টের জন্য এই পর্যন্ত প্রায় 70,000 ইমেল জমা পড়েছে তাদের কাছে। তা থেকে 11,821টি ইমেল তারা প্রসেস করেছে, যাচাই বাছাই করেছে। আর বাকি ইমেলগুলি প্রসেসিংয়ে আছে, তারা যাচাই বাছাই করতেছে। আবেদনকারীদেরকে ধৈর্য ধরার জন্য এখানে অনুরোধ করা হয়েছে। কারণ হচ্ছে এখানে যেটা তারা উল্লেখ করেছে, একই ব্যক্তি দেখা গেল কি একই আবেদনকারী বিভিন্ন ইমেল আইডি থেকে তাদেরকে বারবার ইমেল করা হচ্ছে বা ইমেল করেছে, যার কারণে অতিরিক্ত ইমেল তাদের কাছে জমা পড়েছে, যার কারণে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টটি দিতে একটু সময় লাগতেছে। যাদের নুলস্তার মেয়াদ চলে গেছে তাদের টেনশন করার কোনো কিছু নেই। নুলস্তার মেয়াদ থাকা অবস্থায় যদি আপনি ইমেল করে থাকেন তাতে আপনার কোনো দোষ নেই, সেটা ভিএফএস অথবা ইটালি এম্বাসির দায়ভার নিবে। সো যাদের নুলস্তার মেয়াদ চলে গেছে এখানে চিন্তার কোনো কারণ নেই। আর যারা নতুন করে ইমেল করবেন অবশ্যই নুলস্তার মেয়াদ থাকা অবস্থায় ইমেল করবেন এবং একই ব্যক্তি বিভিন্ন ইমেল আইডি থেকে বারবার ইমেল করবেন না, তাতে করে আমাদেরই ক্ষতি হয়। কারণ তারা যখন বিভিন্ন আইডিগুলি, ইমেল আইডিগুলি যাচাই করে তখন কিন্তু তারা বুঝতে পারে যে একই নুলস্তা বিভিন্ন আইডি থেকে পাঠানো হয়েছে। অতিরিক্ত ইমেল যদি আপনি করেন তাহলে দেখা গেল কি আপনাকে অ্যাপয়েন্টমেন্টে তারা ইচ্ছে করেই দেরি করে দেবে, যেহেতু আপনি বারবার ইমেল করতেছেন, তাদেরকে বিরক্ত করতেছেন। সেক্ষেত্রে আমার একটি পরামর্শ থাকবে, আপনারা একটি আইডি থেকে ইমেল করুন, সর্বোচ্চ দুটি আইডি থেকে করতে পারেন, তবে বেটার একটি আইডি থেকে করাই ভালো। প্রাথমিক দিক দিয়ে যখন ইমেল সিস্টেমটা চালু হয়েছিল, যারা ইমেল করেছিল প্রাথমিক দিক দিয়ে তারা কিন্তু খুব দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যেত। এখন কিন্তু খুব দ্রুত অ্যাপয়েন্টমেন্ট অনেকেই পাচ্ছে না, তার কারণ হচ্ছে অতিরিক্ত ইমেল ভিএফএস এর কাছে জমা পড়তেছে, যার কারণে এখন অ্যাপয়েন্টমেন্ট দিতে তারা একটু লেট করতেছে। তো আপনাদের কাছে সেটাই বলা হয়েছে, আবেদনকারী ধৈর্য ধরার জন্য তারা যাচাই বাছাই করে যাদের অরিজিনাল নুলস্তা তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট খুব দ্রুত দিয়ে দেবে। তো আপনাদের কাছে আমার একটাই পরামর্শ থাকবে, সেটা হচ্ছে আমি বারবার বলতেছি আপনারা অতিরিক্ত ইমেল করবেন না, আপনারা একটি সর্বোচ্চ দুইটির বেশি ইমেল করবেন না। কারণ একই ব্যক্তি যখন একই নুলস্তা দিয়ে বারবার ইমেল করে তখন কিন্তু তারা বিষয়টা বুঝতে পারে। সেক্ষেত্রে আমাদের নিজেদেরই হতে হবে, কারণ হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পেতে অনেক সময় নিয়ে নেবে। যাই হোক, আশা করি আমার কথাগুলি বুঝতে পারছেন। তো যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন বা নুলস্তা জমা দেবেন, সবার জন্য রইল আমার শুভকামনা। আমি আপনাদের জন্য দোয়া করি খুব দ্রুত আপনারা ভিসা পান, খুব দ্রুত ইটালিতে চলে আসেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।